বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখা, আকনপাড়া হাদিসের মোড়, মসজিদের দক্ষিণ পাশে, মিজানুর রহমান মতি সাহেবের বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, হালুয়াঘাট, ময়মনসিংহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি ও কিন্ডারগার্টেন, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। 24 ঘন্টা সিসি ক্যামেরায় পরিবেষ্টিত।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো,
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখায় ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরামদের সুপরামর্শে পরিচালিত, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি জিন্দেগির বাস্তব অনুশীলন, অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত, অভিজ্ঞ কারি সাহেব দ্বারা বিশুদ্ধ হরফ উচ্চারণ ও কেরাত মশক করানো হয়। আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক ও তরবিয়াতের প্রতি বিশেষ নজরদারি। সাপ্তাহিক প্রতিযোগিতা ও মাসিক পরীক্ষা নাম্বারের ভিত্তিতে গ্রুপ ভিত্তিক ওস্তাদ ও ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণ। দৈনিক রুটিন মাফিক পড়ালেখা। একজন ওস্তাদের অধীনে 10 থেকে 15 জন ছাত্রের পাঠদান। দৈনিক ইজতেমাই মাসক ও গ্রুপ ভিত্তিক মাসক করানো হয়। হিফজ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্ন উত্তর ও দৈনিক নায়রা তেলাওয়াত। অভিজ্ঞ কারি সাহেব দ্বারা মাসকের ব্যবস্থা। স্বাস্থ্যসম্মত উন্নত মানের খাবার পরিবেশন।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ নয়, খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখায় ভর্তি চলছে। হ্যাঁ, সম্মানিত অভিভাবকবৃন্দ, যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের শিক্ষার মান ও পরিবেশ একবার যাচাই করুন। উবাই ইবনে কাবের লক্ষ্য ও উদ্দেশ্য: আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। তাওহিদের সুন্নাহ প্রতিষ্ঠা এবং শিরক ও বেদাত সহ সকল বাতিল অপশক্তি মূলোৎপাটন, আল্লাহ তাআলার সন্তুষ্টি ও পরকালীন মুক্তি লাভের উদ্দেশ্যে মহাগ্রন্থ আল কুরআনের বিশুদ্ধ তেলাওয়াত সংরক্ষণ সম্প্রসারণের লক্ষ্যে আন্তর্জাতিক মানসম্পন্ন পূর্ণাঙ্গ অধিকারী দিনদার কোরআনের ধারক বাহক তৈরি করা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখায় ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত প্রতিষ্ঠানটি দেখার আমন্ত্রণ রইল। পরিচালনায় H M. Belal Hussain, chairman, the Voice of Holy Quran Bangladesh, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান, হাফেজ মোহাম্মদ আবুল বাশার। মোবাইল 01304427703 অথবা 01402022050। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসার তৃতীয় শাখায়। কোথায় আসবেন জানেন তো? আকনপাড়া হাদিসের মোড়, মসজিদের দক্ষিণ পার্শ্বে, মিজানুর রহমান মতি সাহেবের বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, হালুয়াঘাট, ময়মনসিংহ। সন্তান আপনার, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।